কই কিতা করেন আপনি ঘুমান না রাইতে? কই তাহাজ্জুদ, তাহাজ্জুদ না, কই তাহাজ্জুদ বেড়াইয়া পড়েন, কই তোর ভাবি বেড়াইয়া না। আমরা তারা কুদ্দুর আবাদত করলে খালি কেমনে মানুষের কাছে কইব, ঠিক নি রে? কথা না ঠিক নেই? তুই বেটা একদিন তাহাজ্জুদ পড়ছ, জুড়াইয়া কাপ মাপ ভাঙ্গালাইতে আছ, তুই একটা তাহাজ্জুদ তোলা হইসলি, খালি কইতো কেমনে কিতা করছে, এটা খালি কোনের লিগা ফাড়াফাড়ি। কন যাইতো না, নফল আবাদত গোপন রাখবা, নফল আবাদত কইয়া দেওয়ানের জিনিস না। কথা তো আরেকটা মনে পড়ছে, এর লাগে আমরা তারা ফরজের দিকে ঝুঁক না। কেউ এই কথা কয়নি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদও পড়ি, এটা কিন্তু কেউ কয় না। খালি তাহাজ্জুদ পড়লে এবারে দেখবেন এটা আটটা কয়, কেউ এটা একটা লুঙ্গি দিলে এটা আটটা কয়, কেউ এটা একটা গামছা কিনা দিলে এটা আটটা কয়, নফলটির বেলা কয় না, নফলটির বেলা খালি আটটা কয়, ফরজের বেলা কেউ খবর নাই। একটা লোকও কয় না যে ইনশাআল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইনশাআল্লাহ এবার একটা রোজাও ভাঙছি না, এটি করলাম কেউ ওর মুখে দিয়ে বার হয় না, খালি ওই তাহাজ্জুদ ফেটালায়। এবার এই কয়দিন আগে আরে ওরে আসর ফরতো আইলে একবারে আশা ফুইরা যায়, এবার যে বুজুর্গ হয়ে গেছে গা, এটা কনের লেগে ফাড়ে ফাড়ে, ঠিক কিনা কও? এর লাগিয়ে তোমরা তো নোয়াখালী হুজুরে কইছিল, কিতা কইছিল কই আলিতা? নোয়াখালী হুজুরে কইছিল, ও সারা জীবন নফল আবাদত করলে লাভ হইতো না, সারা জীবনের নফল দিয়েও একটা ফরজের সমান বানাইতে পারত না। এই কথা যখন শুনছে সকলে যে চাপড়া খাইয়ে উঠছে, তাহলে নফল দিকে ফাও গেল, এত নফল ফললাম গেল কো? তো জিজ্ঞাসা হুজুর এমনি এই কীরকম নফল মিলাইলে একটা ফরজ বানান যায়, কইয়া দিলে হুজুর বাড়াইয়া পড়তাম। হুজুরে কয় জীবনে তো এই প্রশ্ন কেউ করছে না। কতক্ষণ ধুম ধরে থাকিয়া হুজুরে কয় কি টানা জিজ্ঞেসলেন? কয় জিজ্ঞেসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে মুচকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল থুবাইলেও ফজরের ফরজের একটা সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? কি কথা, সিহন সিহন কথা যে হইনা যাইবে, কষ্ট হইতে আছে, ছাড়া দেওয়ান দরকার। আর সামান্য একটু পরীক্ষা না করা, পরীক্ষা করা রে ওখানে সারা বারে ছুটে গেলে কইব। 1 নম্বর পরীক্ষা সেজদা না দিয়ে আব্বা জিতছে, একটা না গেছে আর 39টা রইছে না। 39 নম্বর পরীক্ষা শুরু হইতে আছে রে, 39 নাম্বার পরীক্ষা হইল। আবার আব্বারে যখন ডাক দিয়া নিছে, তুই আমার আল্লাহ মানস না গেরে, আমরা আব্বায় ডাক দিয়া কইছে কেমনে মানতাম, আপনি নিজেই দি কইলেন মইরা যাইবেন গা, যেবারায় নিজে কয় মইরা যাবে, সবাই তারে আল্লাহ মানুক, আমি আল্লাহ মানতে পারি না। 2 নাম্বার পরীক্ষায় আব্বায় ফেল না পা।